শিহাবের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নদী শুকায় গেছে, ব্রিজের নিচ দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে। এখানে মাছ মারার জন্য নদী কাটা হচ্ছে।
M K S T V Kader Sarkar, Dhanuaghata. এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আঁশ চোর আর হলে মাছ চোর, শাক সবজি চোরের বিচার হবো আমরা। এই আমরা অন্য তার বিচার হবো না, শাক সবজির বিচার হবে। কেন আমার বাড়ি বর্তমানে রাত্রিবেলা শাক চুরি হয়ে নিয়ে যায় তাই কর। আবার আমার রাত্রি আঁশও চুরি হয়ে গেল তিন দিন আগে, দুটি আঁশ চুরি হয়েছে।
সৌজন্যে M K S T V Kader Sarkar.
তাহলে ক এখন তুই কি কর, কোন দেশে বসবাস করতেছি আল্লাহ পাক সেই জানে।
বলে আল্লাহ হেদায়েত দাও, আল্লাহ হেদায়েত দাও, আল্লাহ চোরের বুদ্ধি একটু বেশি হয়ে দাও, আল্লাহ চোরের বুদ্ধি একটু বেশি হয়ে দাও, আল্লাহ চোরের বুদ্ধি একটু বেশি হয়ে দাও।